আমাদের যে সেমিনারটা হয়েছে জল বিষয়টা, জল নিয়ে, সেটা সত্যি আমাদের জলই তো জীবন। নিয়মিত সবসময় চলার পথে আমাদের জলটাই লাগে এবং আমরা নানা রকম জলের বিষয় নিয়ে আমরা অনেক রকম ভাবে অনেক অনেক রকম বোঝায়, আমরা নানা রকম জলও খেয়ে থাকি, কিন্তু সব জল যে কতটা আমাদের মানে আমাদের পক্ষে, শরীরের পক্ষে উপযোগী, সেটা সত্যি একটা ভাবার বিষয়। কারণ জল থেকে অনেক রোগের উৎপত্তি হয় এবং এই বিষয়টা আমরা আজকে আরো ভালোভাবে ডক্টর বিশ্বজিৎ রুজের কাছ থেকে আমরা জানতে পেরেছি আমাদের এই সেমিনারের মাধ্যমে এবং আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে করা হয়েছে এবং IQAC কোলাবোরেশনে আজকে আমাদের এই সেমিনারটায় আমরা সত্যিই খুব উপকৃত হয়েছি, সমৃদ্ধ হয়েছি ডক্টর বিশ্বজিৎ রুজের বক্তব্য থেকে।
আপনার কথার পরিপ্রেক্ষিতে উনি আজকে আপনাদের কলেজে 1 লক্ষ টাকা দিলেন কম্পিউটার করার জন্য।
হ্যাঁ,
এই বিষয়ে কি বলছেন?
আমি স্যারকে বলেছি, স্যারও আপনাদেরকে বলেছেন যে ওনাকে বলেছিলাম যে আমাদের স্টুডেন্টদের বিষয়ে এই মানে স্টুডেন্টরা তো প্রত্যন্ত অঞ্চলের কলেজ, বুঝতেই পারছেন আমাদের এখানে অনেক গরিব ছেলেমেয়েরা আসে, শুধু না ইন্টারনেট ব্যবস্থা ভীষণ খারাপ, তবুও তাদের মধ্যে ওর মধ্য থেকে যদি আমরা স্টুডেন্টদের জন্য কিছু করতে পারি, তারা যাতে নিজেরা কিছু এখানে সার্চ করতে পারে, লাইব্রেরিতে হোক, অফিসিয়াল ইয়েতে হোক, সেই জন্য উনি বললেন যে ঠিক আছে, আমি অবশ্যই এটার জন্য আমি এগিয়ে আসবো। এবং সেই জন্য উনি আমাদেরকে 1 লক্ষ টাকা দিয়েছেন একটা কম্পিউটারের জন্য, আর বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা ইন্টারেস্টটা সব ডিপার্টমেন্ট থেকে যে হাইয়েস্ট স্টুডেন্ট যে মার্কস পাবে তাকে আমাদের একটা স্কলারশিপ প্রতি বছর সেই ইন্টারেস্টের টাকা দিয়ে দেওয়া হবে।
নাম?
আমার নাম হচ্ছে ডক্টর ভাস্বতী ঘোষ, আমি এই কলেজের অধ্যক্ষা।